হরে কৃষ্ণ এভরিওয়ান। তো আজকে গোপাল সোনার জন্য আলুর পকোড়া বানাবো। তো দেখো কীভাবে বানাই। তো এখানে আমি তিনটে আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আলুগুলো গ্রেট করে নেব। তো গ্রেট করা হয়ে গেলে আলুগুলো ভালো করে ধুয়ে নেব। এরপর আলু থেকে জলটা ফেলে ওই আলুর মধ্যে পরিমাণ মতো চাল গুঁড়ো, ময়দা, কাঁচা লঙ্কা কুচি, আদা, দুধ, লঙ্কা গুঁড়ো, জিরে, লবণ, ধনেপাতা দিয়ে ভালো করে মেখে নেব। তো এটা মাখার জন্য এক্সট্রা কোনো জল লাগবে না। তো এটা ভালো করে মাখিয়ে নিলেই হয়ে যাবে। দেখো আমার মাখানো হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তো তোমরা যেরকম শেপ করতে পারো, এখানে আমি গোল গোল শেপ দিয়েছি। তো এগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। এরপর গোপাল সোনাকে ভোগ দিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।